অনুরাগের ছোঁয়া আজকের পর্বে সঞ্চারী এবার প্রতিশোধ নিতে তার ফোনে থাকা ভিডিওটা গায়ত্রী দেবীকে দেখায়, আর সেখান থেকেই গায়ত্রী দেবী পরমা ও আদিত্যের রিলেশন সম্পর্কে জানতে পেরে সকলের সামনে পরমার গালে চড় বসিয়ে দেয়। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতেই থাকুন। পরমা সকলের সামনে সঞ্চারীকে নিয়ে এসে বলে ওঠে, সঞ্চারী মায়ের ঘরে গয়না চুরি করছিল, সেটা আমি নিজে চোখে দেখেছি এবং হাতে নাতে ধরেছি। এই কথা শুনে গায়ত্রী দেবী চমকে ওঠে। রেগে সঞ্চারীর সামনে গিয়ে দাঁড়িয়ে তার গালে চড় বসিয়ে দিয়ে বলে ওঠে, এত বড় সাহস সঞ্চারী, তোমাকে তো আশ্রয় দিয়েই ভুল করেছি, এক্ষুনি তুমি এবং সত্যজিৎ এই বাড়ি থেকে বেরিয়ে যাবে। কথাটা শোনা মাত্র সঞ্চারী রেগে পরমার দিকে তাকিয়ে বলে ওঠে, পরমা, তুমি সাপের লেজে পা দিয়েছ, ছোবল তো তোমাকেই খেতে হবে, এবার দেখো আমি তোমার সঙ্গে কি করি। এরপর অভ্রজিতের মায়ের দিকে তাকিয়ে বলে, বড়মা, তুমি আমাদেরকে বাড়ি থেকে বের করে দেওয়ার আগে নিজের বাড়ির কাহিনী শোনো। আগে তোমার এই আদরের পরমা তোমার ছেলেকে নয়, আদিত্যকে ভালোবাসে। বিয়ের পরও তারা জুটিয়ে প্রেম করছিল। তোমার ছেলে বিয়ের দিন এমনি এমনি বাড়ি থেকে চলে যায়নি, সে আদিত্য ও তোমার বড় বৌমার প্রেমের কাহিনী জানতে পেরেই বাড়ি থেকে চলে গিয়েছিল এবং এই বাড়িতে যেন ফিরতে না হয় সে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছে। এই কথাগুলো শুনে গায়ত্রী দেবী আরও চমকে ওঠে। এরপর দেখা যায় সঞ্চারী বাড়ির সকলের সামনে তার ফোনটা বের করে কাল রাতে করা সকল ভিডিও গায়ত্রী দেবীকে দেখায়। ভিডিওটা দেখা মাত্রই গায়ত্রী দেবী চমকে ওঠেন। এদিকে পরমা ও অব্দ দুজনেই ভয় পেয়ে যায়। গায়ত্রী দেবী ভিডিওটা দেখার পর বুঝতে পারেন পরমার সঙ্গে আদিত্যের রিলেশন ছিল। সঙ্গে সঙ্গেই রেগে গায়ত্রী দেবী পরমার সামনে এসে দাঁড়ান এবং গালে চড় বসিয়ে বলে ওঠেন, তোমাকে আমি এই বাড়ির বড় বৌমার মর্যাদা দিয়েছি, আর তুমি কি আমার মাথাটা নিচু করে দিলে? তুমি আমার ছেলের জীবন সহ এই পুরো পরিবারের মান সম্মান ধুলায় মিশিয়ে দিলে। তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, আমি তোমাকে এক মুহূর্ত আমার চোখের সামনে দেখতে চাই না। তখনই অভ্রজিৎ তার মায়ের কাছে এসে তাকে শান্ত করে বারবার বলতে থাকে, মা প্লিজ এমনভাবে বলো না, এখানে পরমার কোনো দোষ নেই, ও ভাগ্যের দোষে এখানে এসে পড়েছে। আর তাছাড়া আদিত্যের সঙ্গে তো সুদীপার বিয়ে হয়ে গেছে, এখন তারা তাদের জীবন নিয়ে অনেক সুখে আছে। আমিও পরমার সঙ্গে সবটা নতুন করে শুরু করার চেষ্টা করছি। প্লিজ মা, তুমি একজনের অতীত জানতে পেরে তাকে এত বড় শাস্তি দিও না। ঠিক সেই সময় আদিত্য ও সুদীপা চৌধুরীর বাড়িতে ঢুকে পড়েন। আদিত্যকে দেখতে মাত্রই অভ্রজিতের মা অভ্রজিৎকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে আদিত্যর সামনে এসে দাঁড়ান আর আদিত্যর গালে জোরে জোরে ঠাঁস ঠাঁস করে দুটো চড় বসিয়ে দিয়ে বলেন, কেন তুই আমার ছেলের জীবনটা শেষ করে দিলি? তোর পরমার সঙ্গে সম্পর্ক ছিল, এটা কেন আগে বলিসনি? এই কথা শুনে আদিত্য সুদীপা দুজনে চমকে ওঠেন। এমনটাই দেখছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের এই এপিসোডে। গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং পেজ বা চ্যানেল ফলো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামীকালের নতুন পর্বে। টাটা।